আপনারা কি দাবি নিয়ে এখানে এসেছেন একটু বলবেন?
আসলে দীর্ঘ প্রায় পনেরো বছর এই আওয়ামী ফেসিস্ট হাসিনার হাসিনার আমলে এই খুনি ছাত্রলীগ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে নৈরাজ্য করেছে, আমরা তার দাবি চাই, তার বিচারের দাবি জানাই। দীর্ঘ পনেরো বছর আমরা দেখেছি প্রতিটা ক্যাম্পাসে ছাত্রলীগ যারা দ্বারা সাধারণ শিক্ষার্থীরা নির্যাতিত হয়েছে, নিহত হয়েছে। আমাদের ওয়াসিম, সাইদ, মুগ্ধ যারা এই আন্দোলন নিহত হয়েছে ছাত্রলীগের গুলিতে, তাদের অতর্কিত হামলায় যারা নিহত হয়েছে, আমরা সেই খুনি সংগঠনের বিচার চাই। আমরা
সেই বিচারটা সেই বিচারটা কি ধরনের হতে পারে? ধরেন তাদেরকেও তো নিষিদ্ধ করা হয়েছে, ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ করেছে, কিন্তু আপনারা যে আবার যে বিচার চাচ্ছেন, কি ধরনের বিচার চাচ্ছেন বা আপনাদের বিচার প্রক্রিয়াটা কি ধরনের হবে?
আসলে আমরা দেখতে পেরেছি ছাত্রলীগকে সাংগঠনিকভাবে নিষিদ্ধ করার পরেও আমরা দেখছি ছাত্রলীগের অসংখ্য নেতাকর্মীকে বিভিন্ন গুপ্ত সংগঠনে জায়গা দেওয়া হচ্ছে এবং ছাত্রলীগের অসংখ্য নেতাকর্মীর নামে হত্যা, নির্যাতন, লুণ্ঠন ইত্যাদির মামলা রয়েছে, কিন্তু তার কোনো ধরনের বিচার হচ্ছে না। আমরা এই গত সাড়ে পাঁচ মাসে দেখেছি ছাত্রলীগের সেরকম বড় পর্যায়ের কোনো নেতা কর্মীকে গ্রেফতার করা হয় নাই। আমরা চাই ওই সকল ছাত্রলীগের নেতাকর্মীদের অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে, তাদের আইনের আওতায় আনতে হবে। বাংলাদেশের আইনে যে শাস্তির বিধান আছে সেই বিধান অনুযায়ী তাদের শাস্তি দিতে হবে। শুধু।
যেমনটি বলছিলেন যে ছাত্রলীগে বাংলাদেশে যে প্রচলিত আইন আছে এবং তারা যেই অপকর্ম আছে অপকর্ম করেছে তার যথাযথ প্রমাণের ভিত্তিতে তাদেরকে যেন প্রচলিত আইনের আওতায় এনে বিচার করা হয় সেটি তারা দাবি জানাচ্ছেন। এবং বলছিলেন যে তাদেরকে ছাত্রলীগকে যদিও নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু তাদের যে কর্মসূচি তারা নানানভাবে সেটি করছেন এবং নানান ধরনের সংগঠনে তারা বলছেন যে গুপ্ত সংগঠন বলে তারা আখ্যায়িত করছেন, নানান ছদ্মবেশে, অর্থাৎ তারা আবার করে তারা মাথাচাড়া দিচ্ছেন, এমনটি তারা বলছিলেন। এর প্রেক্ষিতে কিন্তু তারা যে তাদের যে বিচারের দাবি সেটি তারা জানাচ্ছেন। আমরা বা।